দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে চমৎকার একটি ছয় রুমের একটি ডুপ্লেক্স বাড়ির Plan ডিজাইন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটি হবে হচ্ছে কুমিল্লাতে। চমৎকার কম্বিনেশন করে আমরা ডিজাইনটা করছি। বারান্দাতে দুটো পিলার রাখা হয়েছে, দুটো দুটো চারটা, এবং আপনার বাইরে পোর্সও দুটো দুটো চারটা পিলার রাখা হয়েছে। পিলারের উপর পোর্স বারান্দা করা হয়েছে, তার উপরে যে শেডটা করা হয়েছে এবং ছাদ থেকে যে কার্নিশ বেড়াই হয়ে আসছে, কার্নিশগুলো চমৎকার শেড করার কারণে এই বিল্ডিংটা কিন্তু অন্য যে কোনো বিল্ডিংয়ের থেকে একটু আলাদা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি যে কথা বলছিলাম যে মাত্র দেড় কাঠা জমির উপরে মূল বাড়িটা করা হয়েছে, দেড় কাঠা জমির উপরে, কিন্তু ওনার জায়গা আরও বেশি বেশি বেশ বেশি আছে, প্রায় পাঁচ ছয় কাঠা জমি আছে। এই জমির উপরে মাত্র দেড় কাঠা নিয়ে এই ডুপ্লেক্স বাড়িটা করা হয়েছে বারান্দা বাদে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে আমরা এ পর্যন্ত প্রায় কয়েক শত আমরা ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করছি। আমরা যেমন ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি, তেমনই আমরা সাততলা, আটতলা, পনেরোতলা, দশতলা বাড়ির ডিজাইনও করে দিয়ে থাকি। তো আমাদের যারা ক্লায়েন্ট তাদের চাহিদা যেমন থাকে ঠিক তেমনটি তাদের ক্লায়েন্টের ক্লায়েন্টের চাহিদা সাথে মিল রেখে আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি এবং আপনাদের মাঝে এটা উপস্থাপন করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এই বাড়িটা চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। এখানে এন্ট্রেন্স আপনি দেখতে পাচ্ছেন, কয়েকটা সিঁড়ি দিয়ে এটা মেন ডোরে যাবে, এখান থেকে ভিতরে যাবে। তো দর্শক, এখানে একটা নিচে নিচে একটা গ্যারেজ রাখা আছে, ইচ্ছা করলে এখানে একটা রুমও বানানো যায় না, এবং উপরে কিন্তু এটার উপরে আবার রুম করা আছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাব। আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখলে এটা পরিষ্কার বোঝা যাবে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আসছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে আমরা গাছ লাগাইতে পছন্দ করি। আমরা এই জন্য প্রত্যেকটা বাড়ির ছাদে পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি এবং ছাদটাকে আমরা ডেকোরেটেড করার চেষ্টা করি, যাতে বাচ্চারা যেমন একদিকে খেলার তাদের পর্যাপ্ত জায়গা থাকে, অন্যদিকে যারা বড় মানুষ তারাও যেন এখানে এসে কিছু সময় কাটাইতে পারে, সে ব্যবস্থাগুলো আমরা রাখার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম দেখেন, এখানে একত্রিশ ফিট এক ইঞ্চি মাপ আছে এখানে, আর এদিকে মাপ আছে পঁয়ত্রিশ ফিট তিন ইঞ্চি। এই হচ্ছে মোটামুটি মাপটা। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে দূরে দূরে চারটা পিলার, যেটা পোর্সের পিলার। এই অংশ বারান্দা, এই হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে এই বারান্দাতে উঠবে, ওঠার পরে রুমের ভিতর ঢুকবে। এখানে ঢোকার পরে একটা ডাইনিং পাচ্ছে, আলাদা একটা ড্রয়িং রুম বানানো হয়েছে পনেরো ফিট চার ইঞ্চি বাই বারো ফিট তিন ইঞ্চি দিয়ে। এখানে একটা কমন টয়লেট আছে, একটা বড় একটা কিচেন রাখা হয়েছে, এটা ডুপ্লেক্সের সিঁড়ি। আর ডাইনিংটা দেখেন পনেরো ফিট চার ইঞ্চি বাই দশ ফিট। আর এখানে নিচতলায় পার্কিং রাখার জন্য একটা আলাদা একটা জায়গা রাখা হয়েছে। এই জায়গাটা ইচ্ছা করলে আপনি পার্কিং না করলে একটা রুম, এখানে সুন্দর রুম, একটা টয়লেট সহ একটা রুম হয়ে যাবে। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই রুমটা তেরো ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট দশ ইঞ্চি। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আর আমি যদি ফার্স্ট ফ্লোরে যাই তাহলে এই ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে এখানে আসবে, লবি দিয়ে।
এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, বড় একটা জায়গা। এখানে স্লাইডিং ডোর দিয়ে একটা আলাদা একটা রুমের মতো করা হয়েছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুম থ্রি, যেটা বেডরুম থ্রি এর মাপটা দেখেন পনেরো ফিট চার ইঞ্চি বা এগারো ফিট দশ ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে একটা বেডরুম আছে। আর এদিকে একটা বেডরুম আছে, বড় বেডরুম, পনেরো ফিট চার ইঞ্চি বা এগারো ফিট দশ ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে এবং এটা একটু অনেক বড় একটা টয়লেট আছে এর সঙ্গে, তো এবং ক্যাবিনেট সহ। এবং এখানে একটা স্মল ডাইনিং আছে, ছোট একটা ডাইনিংয়ের মতো জায়গা রাখা হয়েছে এবং একটা ছোট্ট একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে সব কিছু মিলায়ে আপনার ছয়টা বেড, ছয়টা রুম নিয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িং। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এ ধরনের বাড়ি আপনার এক হাজার স্কোয়ার ফিট যেতে হয় তাহলে পঞ্চাশ লক্ষ টাকা হইলে এ ধরনের একটা বাড়ি নির্মাণ করা সম্ভব। যদি অতিরিক্ত ডিজাইন বাদে সাধারণত পঁচিশশো টাকা স্কোয়ার ফিট হইলে এ ধরনের বাড়ি করা সম্ভব। সেই হিসাবে এ বাড়িটা নির্মাণ করতে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হতে পারে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখতে পাবেন। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।